একটা সবুজ জঙ্গলে থাকত এক ছোট্ট পাখি। প্রতিদিন সকালে সে গাছের ডালে বসে মিষ্টি করে গান গাইত। তার ছোট্ট বাসাটাই ছিল তার পুরো পৃথিবী। একদিন হঠাৎ আকাশ কালো হয়ে গেল। শুরু হলো ভয়ঙ্কর ঝড়। জোরে বাতাস বইতে লাগল। বজ্রের শব্দে পাখিটা ভয়ে কেঁপে উঠল। হঠাৎ এক বিকট শব্দ। তার বাসা ভেঙে মাটিতে পড়ে গেল। ঝড় থামার পর পাখিটা নিচে নেমে এলো। ভাঙা বাসার দিকে তাকিয়ে তার চোখে জল চলে এলো। কিন্তু সে হাল ছাড়ল না। নিজেকে বলল, আমি ছোট, কিন্তু দুর্বল নই। সে চারদিকে তাকিয়ে ছোট ছোট ডাল আর পাতা কুড়াতে লাগল। একটু পর অন্য পাখিরাও এগিয়ে এলো। সবাই মিলে নতুন করে বাসা বানাতে শুরু করল। কিছুক্ষণের মধ্যেই তৈরি হল এক সুন্দর নতুন বাসা। আকাশ আবার পরিষ্কার হল, সূর্য হাসল। ছোট্ট পাখিটার নতুন বাসায় বসে ডানা মেলে গান গাইতে লাগল।